আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গ্রামের বাড়িতে দ্বিতীয় দিন। আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে বেড়াতে। এই যে আমার মা মেয়ে দুজন রেডি হয়ে গেছি। কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন।
তো এই তো এখন হচ্ছে দাদু বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আল্লাহ, এক হাতে জুতা পরি। না লাগবে না, একটু এই তাহলে এই পাটা দিয়ে দাও। Thank you. আচ্ছা আমার মা আস্তে হাঁটো, আমার এমনিতে পায়ের তলা আমার বেশি বেশি ব্যথা করছে।
জুতা পরতে বললাম তো।
না না, আমার ঠান্ডার কারণে, আমার ঠান্ডার কারণে হাত পা ব্যথা করে। পার হয়ে যাও, কিছুই তো নাও নাই।
একটু দূর থেকে দূরে যাও, দূরে যাও। রিজার্ভ নিয়ে রিজার্ভ তুমি তো অটো ভাড়া করলে অটো আমরা কি পর্যন্ত যাই, বাস স্ট্যান্ড থেকে তো যাই, মির্জাপুর থেকে যাবো না। এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, যায় ওখান থেকে অটো নিয়ে চলে যাবো।
মাথাটা মোটেও ভালো হয় নাই আজকে,
একটা পাইলে আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত যাই, বাস স্ট্যান্ড পর্যন্ত যাই, বাস স্ট্যান্ড পর্যন্ত গিয়ে
আয়না ছাড়া বাঁধা হয়েছে এর মধ্যে। লাস্ট একটা গাড়ি পেলাম, তাই না আম্মু? উফ,
ব্যাগে আনো আমাদের,
সামনে আব্বু বসছে, আমি তো সবসময় বলতে গেলে সামনে বসি, তাই আজকে পিছনে বসি একটু। আমি কখনোই পিছনে বসি না আর কি, তাই না
ব্যাগে আনো,
আম্মু? আমি যদি ফোনটা ফালিয়ে দিতে কি হবে?
ভালো হবে, নষ্ট হয়ে যাবে, বাতিল। যাচ্ছি আমরা। মজা না ভ্যানে ওঠার মজা হচ্ছে অন্যরকম।
ভ্যানে ওঠা আর মানে গ্রামে যদি কেউ ভ্যানে না ওঠে তাহলে আমি মনে করবো সে সবচেয়ে বেশি খারাপ মানুষ।
এই তো রাস্তায় আমরা একটু অটোটা থামিয়ে একটু চা খাচ্ছি আমরা।
হ্যাঁ, চা ব্রেক।
ঘুরতে পারছো না?
কেউ নেই।
একটু চা ব্রেক নিয়ে নিলাম, চাটা খেয়ে তারপর আমরা যাব।
তোমার ষড়যন্ত্র আমি আমার বাবাকে বলেছি।
হুম, আমারও ঘুম আসতেছিল, আর আব্বুর তো আব্বু কাশি অনেক বেশি হচ্ছিল, তার জন্য একটু চা নিলাম।
হ্যাঁ, ভাবলাম একটু একটু চা নিয়ে নিলাম।
চা নিয়ে আর রাস্তায় বের হলে চা না খেলে ভালো লাগে।
আচ্ছা স্যার, এটা আমি তোমাকে ছাড়বো না।
হ্যাঁ, একটু চা ব্রেক।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্রামের মসজিদ।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই তো আমরা এখন হচ্ছে একটু এই এই বাগানে আসলাম, কি যেন।
সবাই
পরে
লাল।
এবছর ক্লাস টেনে যাবো, সামনে পরীক্ষা দিব। ক্লাস টেনে জানুয়ারি মাস থেকে পরীক্ষা রাখবো, তো কোনো জায়গায় যাবার হল না। পরীক্ষা শেষ হবো তখন আবার হয়তো একদিন। এই যে এই হচ্ছে আমাদের সরিষা ক্ষেত, দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু আমাদের সরিষা ক্ষেত, কতটুকু আমি সেটা বলতে পারছি না। এই যে এটা আমাদের বাড়ির ক্ষেত, এই দেখেন, এই যে আমার মেয়ে তো ভীষণ খুশি সরিষা খেতে এসে। আর ওই যে আজান পড়ছে, জহুরের আসার আজান পড়ছে। আসো আম্মু, আর বেশি দূর যেও না কিন্তু, আজানের সময় তো ক্ষেতের ভিতরে থাকতে হয় না। দেখেন আমার মেয়ে, একটু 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 ই দাও, মাথার ভিতরে সরিষা ফুল দাও, দিবে না?
না না, আটকে দাও,
অনেক সুন্দর আমার শ্বশুর বাড়িটা, অনেক সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, শুধু ক্ষেত আর ক্ষেত। আসো আম্মু, আসো আসো।
তুলে দাও, তাই তুলে দাও না, ছবি তুলে দাও একটা।
হ্যাঁ ছবি তুলবে? আসো আসো আসো, ছবি উঠবে কয়েকটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো এই তো এখন হচ্ছে আমরা ঘরের ভিতরে চলে যাবো। অনেকক্ষণ বাইরে ছিলাম, মৌমাছি অনেক বেশি বেড়ে গেছে তার জন্য। আর বাসার মধ্যে অত বেশি ভিডিও করতে পারবো না, একটু ফ্যামিলি প্রবলেম আছে তাই।
তোমার আব্বু মানা করেছে তো?
হ্যাঁ আব্বু একটু মানা করেছে।
তুমি ছবি উঠতে আসবে এর জন্য একটু ফাঁকে একটু গোপনে
হ্যাঁ হ্যাঁ, আমি এই কারণে এই ফাঁকে একটু গোপনে ভিডিওটা করলাম। আমার তো ইচ্ছা ছিল আর ওই পর্যন্ত যাব, তা তো আজান আজান দিয়ে দিয়েছে, আম্মু যেতে মানা করছে চুল খোলার মধ্যে, জানি না কেন। তো এই তো এখন আমরা যাচ্ছি ঘরের মাঝখানে, ঘরের ভিতর।
বাড়ির ভিতরে যাবো, ঘর না, এটা বাড়ি বলতে হয় না।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ
আমার জুতাতে পা দিও না।
আমি নিজেই হাঁটতে পারছি না।
আসো, সরিষা ফুলের মধ্যে পা দেবে না কিন্তু।
না না, ফুলের মধ্যে কেন পড়া দেবো, আমি ফুল ছিঁড়ছি একটা, অনেকগুলা।
আসো।
তো এখানে কিছু ফুল তোলা হচ্ছে বড় তোলার, বড় বড়া বানানোর জন্য। আর আমার হাতে কটা ফুল আছে, আমি এগুলো সহ নাও।
এগুলি বলে হচ্ছে সরিষা ফুল, সরিষা ফুলের বড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার মনে হয় খেয়েছিলাম, মজা হয়েছিল অনেক।
আচ্ছা করে দেবে না।
ভিতরে যাওয়া ভয় কেন পাচ্ছ?
সরিষা ফুলের বড়া না অনেক স্বাদ, আর সরিষা ফুলের শাকও খাওয়া যায়।
হুম,
ওই তোমার চাচি মনে
ধরো, এই করে ধরো, হাত ব্যথা হয়ে গেছে ধরে রাখতে রাখতে।
এলেই ভালো।
ঠিক কথা, এগুলা এইগুলাতেই শান্তি আছে, কিন্তু মাছ মাংস পাগল হয়ে যাবো।
হ্যাঁ, এই সরিষা ফুলের বড়া শাক এগুলি মজাই, টেস্ট আলাদা।
হ্যাঁ,
ও ও এটা না
শেফা পাগলের মতো বলে কি শাড়ি নিয়ে আসছিস তুই? হোয়াট, শাড়ি কেন? আমার তো কোনো কাজই নাই।
রাইসার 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 পঁচিশটা বাদ দিতে হবে, কারণ ওরা না গ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ওর চাচাতো বোন টোন মনে করো, আর তুমি তো সবসময় আসো না, মানে সব জায়গায় সব পরিস্থিতি করা যায় না, বুঝো না?
হ্যাঁ ঠিক কথা বলছো।
আসলে বেড়াতে আসছো, সব সরিষা ফুল সরিষা ফুল তুললাম, বড়া খাবে, শাক ভাজি খাবে, ব্যাস এটাই এনাফ।
তোমার হাতটা দেখি তো। ওয়াও,
আর অত এই যে শাক দেখো না, এই যে তোমার চাচি মানে কি শাক তুলবে, আলু শাক না সরিষা?
শাক কোনটাটার? ও
মনে হয় সরিষা শাকই তুলবে। সরিষা শাকের শাক ভাজিও মজা, তারপরে ফুলের বড়াটাও। আমার মুখ আসছে, হুম কেটে দেবো
কিছু আসে নাই।
এইটুকু হবো, এটুকু অত আশাই হয় না। ওই দেখাতে একদিন আসি, সকালে আসি, বিকালে চলে যাই। আসলে ওইভাবে থাকা হয় না তো, ও কাউকে ওইভাবে চিনেও না। দেখা যায় এখন বড় হয়ে গেছে, স্কুল থাকে না, স্কুল থাকে ওর পড়াশোনা, আবার দেখা যায় কখনো বন্ধ থাকে, কোচিং থাকে, ওইভাবে আসলে আসা হয় না। হুম, আমার বউ বাড়িতেই না।
না, শুধু আমি।
আচ্ছা তুমি আইসো। এই তো কেমন অনেকদিন ধরে তো দেখি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ খালি কাজ আর কাজ গো।
হ্যাঁ,
যাই দি ভাবি কি করে যাবো আম্মু, এখানে যাবো ভিতরে? হ্যাঁ,
থাক।
ওটা হচ্ছে তোমার আরেক দাদুর বাড়ি, আর এইখানে হচ্ছে দুই দাদু। এই যে এই এই সাইড হলো এক দাদু, আর এই সাইড হলো তোমার, তোমাদের।
আচ্ছা, আমাদের বাসা কোথায়? মানে আমরা যেখানে বাসা দিব বলো।
এইটাই তো তোমাদের।
আব্বু আবার কোথায় গেল?
সাত কলার পরে গেল গা। হ্যাঁ আও এই যে শাক ভাত চাইলা শাক পাতি দিলা বিধান না করলা হ্যাঁ গুরু তাড়াতাড়ি দেরি না করে তাহলে কি কি খিলাম আর গপ্প।
তো তো
এই তো এখন বাড়ি থেকে চলে যাচ্ছি বাবার বাড়িতে। সকালে এসেছিলাম, বিকেলে চলে যাচ্ছি। আসলে একদম অল্প সময়ের জন্য ছুটি নিয়ে আসছিলাম, তাই থাকতে পারলাম না। আবার হয়তো কোনো ছুটি পেলে তখন এসে থাকবো, অনেক মজা করব, অনেক ভিডিও করব, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এই তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন। গিয়ে সামনে গিয়ে একটা অটো রিক্সা পেলে নিয়ে এখন চলে যাব। এই যে সামনে চলুন, রাস্তায় হাঁটতে হাঁটতে যাই, আরও কিছু আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ দেখাতে পারবো। একদম অরিজিনাল, একদম গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য তুলে ধরলাম আপনাদের সামনে। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আমাদের দেশটা এত সুন্দর, গ্রামের কথা তো না বললেই নয়। গ্রামের সৌন্দর্য আনাচে কানাচে, গ্রামের আঁকা বাঁকা মেটো পথে শুধু আপনি সৌন্দর্য আর সৌন্দর্য দেখতে পারবেন। আর এখন তো শরীর, আর এখন তো গ্রামের মানে গ্রামের প্রকৃতির অন্যরকম রূপ দেখতে পাবেন। গ্রামে যখন আপনি ক্ষেতের দিকে তাকাবেন, সবুজের মাঝে হলুদ ফুল ফুটে আছে। সরিষা ক্ষেতটার দিকে তাকাবেন যখন না, মন জুড়িয়ে যাবে, অন্যরকম একটা সুন্দর স্মেল পাবেন, যেটা মন জুড়িয়ে যায়। গ্রামের এক একটা সময় এক একটা মুহূর্তে নতুন নতুন প্রকৃতি দেখতে পাওয়া যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অপূর্ব সৃষ্টি। এই তো দেখেন, ওই যে সামনে কিন্তু একটা খ্যারের পালা আছে, এগুলি খ্যার দিয়ে তৈরি। এগুলি গরুকে খাওয়ানো হয়, গ্রামের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আর এই যে দেখেন, মানে গ্রামের প্রত্যেকটা জিনিস অন্যরকম সৌন্দর্য। আপনি একটা সময় আসবেন, এক একটা মুহূর্তে বিভিন্ন রকম রূপ দেখতে পাবেন। ধান ক্ষেতের সময় ধানের রূপ, পাটের সময় পাটের রূপ, মানে বিভিন্ন সময় বিভিন্ন রূপ, মানে যেটা আপনার না অন্যরকম একটা প্রশান্তি, শান্তিময় একটা, মানে কি বলবো এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। অন্যরকম একটা সুন্দর লাগে, অন্যরকম একটা শান্তি লাগে।
এগুলি এগুলি তোমার চাচু বলছি, আমগর আমগর চাচু।
চাচুর কোন চাচুর? ও আমাদেরই, আমাদের সব আমাদের, আমাদের আমাদেরই।
হ্যাঁ, তোমার চাচু মানে কি এটা আমাদের। এই যে এই মাঠ পাড়িটা তুমি তোমার আগে দেরি জায়গা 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 মতো না
আমার দেওয়ার দেওয়ারের বউ
জায়গা তাহলে সাগর সাগর সাগরে কইলে সাগর বুঝবো।
আসসালামু আলাইকুম।
যাই না, যাই না।
আজকের মতো এই রাস্তায় যেতে যেতে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ঠিক এই জায়গা থেকে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার সেই রাস্তায় যাওয়া থেকেই শুরু করি ইনশাল্লাহ। এখান থেকে দেখা হবে, কারণ একটা লম্বা ভিডিও দেওয়া তো সম্ভব না, তাই কালকে আবার আপনাদের সাথে এই জায়গা থেকে আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে ইনশাল্লাহ। তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।